আজকে এমন একটা খাজার রেসিপি শেয়ার করব যে খাজা একবার খেলে আবার দুটো চেয়ে খেতে ইচ্ছে করবে। খাজা এতটা মুচমুচে হয়েছে, মুখের মধ্যে দিলে কিন্তু হারিয়ে যাবে। বিকেলের চায়ের সাথে যদি এই মুচমুচে খাজা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই লেয়ারযুক্ত খাজা কিন্তু দারুণ মজা। অনেকেই বলে জিভে গাজা খেতে লাগে দারুণ মজা। আসেন দেখি কিভাবে এই মুচমুচে খাজাগুলো তৈরি করি। প্রথমে এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, আধা কাপের মতো সয়াবিন তেল, এগুলা দিয়ে ভালো করে মেখে নিব। যত ভালো করে মাখা হবে তত বেশি খাস্তা হবে। তারপর একটু একটু করে নর্মাল পানি দিয়ে আমরা যেরকম পরোটার ডো বানিয়ে নিই সেম সেরকম ডো বানিয়ে নেব। বানানো হয়ে গেলে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপর একটা বাটিতে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিব। তারপর খাজার মধ্যে দেওয়ার জন্য একটা শিরা বানিয়ে নেব। আমি এখানে এক কাপের মতো চিনি দিয়ে আধা কাপের মতো পানি দিয়ে ঘন একটা শিরা বানিয়ে নেব। শিরাটা যেন জমাট না বাঁধে সেজন্য আধা চামচের মতো সিরকা দিয়েছি আমি। তারপর নামিয়ে ফেলব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর রেস্টে রাখা ডোগুলা আমি তিনটা লেচি কেটে নিয়েছি। আমি যেহেতু এখানে অল্প বানাচ্ছি, আপনারা যদি বেশি বানান তাহলে সব কিছু বেশি বেশি দিতে হবে। তারপর পাতলা একটা রুটি বানিয়ে নেব। যত পাতলা বানাতে পারেন, যত বেশি পাতলা হবে তত বেশি মুচমুচে হবে। তারপর রুটি বেলা হয়ে গেলে আগের থেকে কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেল মেশানো ব্যাটারগুলা উপর দিয়ে দিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। তারপর উপর দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিলেও চলবে। আমার দেখানো নিয়মে এভাবে করে রোল করে নিতে হবে। রোল করা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নেব। তারপর লেচিগুলাকে হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা করে দিব। সবগুলা চ্যাপটা করে নেওয়া হলে এক এক করে আলতো হাতে বেলে নিব। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেম এভাবে করবেন। বেশি চাপাচাপি করলে কিন্তু লেয়ারগুলা খুলবে না। এভাবে আমি সবগুলা হালকা হালকা করে বেলে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে, তেল হালকা একটু গরম হলে এক এক করে আমি সব খাজাগুলা দিয়ে দেব। খাজাগুলা কিন্তু ভাজার সময় চুলার জাল থাকবে একদম লো, বেশি আগুনের তাপ হলে কিন্তু লাল হয়ে যাবে। তারপর ভাজা হয়ে গেলে গরম গরম আগে যে শিরা বানিয়েছি শিরার মধ্যে দিয়ে দেব। তারপর একটা চামিচ নিয়ে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে মুচমুচে খুব সুস্বাদু খাজা। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এগুলা খেতে ভীষণ মজা। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।